আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনাকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপুর নামটা কি?
সাদিয়া ইসলাম শিমলা।
আচ্ছা আপু, আপনি সিআরবিতে ঘুরতে আসার কারণটা কি?
আসলে সব জায়গা থেকে এটা খুবই আনকমন, ভালো লাগে, আমার খুব ভালো লাগে সিআরবিটা। আর অন্য কোনো পার্কে তেমন ভালো লাগে না।
সিআরবিতে আমরা শুনছি প্রেম জমে, আসলে কি সত্যি?
না, আমি একটাও প্রপোজ পাইনি, কেমনে বলবো?
প্রপোজ এখনো পান নাই?
একটাও পাইনি।
আসলেন কখন?
আরো অনেকবার আসছি, আজকেই ফার্স্ট না।
আপনি একটাও প্রপোজ পান নাই?
না, একটাও পাইনি, জীবনও পাইনি, সিঙ্গেল থাকা সত্ত্বেও পাইনি।
জীবনও পান নাই? আচ্ছা আপু, আপনি কাউকে প্রপোজ করেছেন আসলে?
আমি হ্যাঁ করছি। হ্যাঁ।
এত সাহস আছে?
হ্যাঁ, তুলে বিয়ে করে ফেলছি।
তো আপনার হাজবেন্ড কোথায়?
উনি এখন বাইরে আছে দেশে।
ভাইয়াকে মানে আনেন নাই?
উনি বাইরে গেছে আজকে দুই বছর, কিছুদিন পরে আসবে।
রিলেশন কত বছর করেছেন? এক সপ্তাহ। করার পরে বিয়ে করে ফেলছেন?
এক সপ্তাহের ভিতরে।
কিভাবে সম্ভব?
আসলে মন মিললে যা হয়, এটার কি কথা।
আচ্ছা, ভাইয়ার কোন জিনিসটা আপনার খুব ভালো লেগেছে আসলে?
ও আমাকে কেয়ার করে।
हाय हाय, इतना सुकून।
একটা ছেলের কত টাকা বেতন হইলে আসলে একটা ফ্যামিলি চলা সম্ভব?
আচ্ছা, টাকা চাইলে তো সব জায়গায় লাগে, টাকা ছাড়া তো চলে না। আমরা যদি সেভাবে চলতে পারি, দশ হাজারও চলা যায়, বিশ হাজারও চলা যায়, এক লাখ টাকা দুই লাখ টাকা লাগে না। আমার কথা হচ্ছে আমার ফ্যামিলি যদি ওভাবে মেনটেন করতে পারি, তাহলে ও বিশ হাজারও যদি দেয়, ওটাতে আমি মেনটেন করতে পারবো। এটা হচ্ছে আমার কথা।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আচ্ছা, আপনাকে কি ভাইয়া কখনো বলেছে আপনার হাসিটা মাশাআল্লাহ অনেক সুন্দর?
এগুলো কি কোনো বলেনি।
আসলে আপনার হাসিটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
Thank you.
ধন্যবাদ, মূল্যবান সময় ব্যয় করেছেন। Thank you so much.
আমারও ভালো লাগছে আপনার সাথে কথা বলে। Thank you.